নরেন্দ্রপুরের মোমো ফ্যাক্টরিতে, ভৌ মোমোর মোমো ফ্যাক্টরিতে অনুমান করা হচ্ছে 30 জন মারা গেছেন, 8 জনের বডি এখনও পাওয়া গেছে, বাকি 22 জনের পাওয়া যায়নি। তাতে প্রচুর হইচই হচ্ছে। মানুষের স্মৃতিশক্তি কিন্তু খুব কম। আপনারা লাস্ট 10-15 বছর, 20 বছরের একটু ইতিহাসটা দেখুন। আমরি হসপিটালে আগুন লেগে 100 জন মারা গেছিল। একটা বিল্ডিং আছে, আমি কলকাতায় নাম করছি না, সেখানে প্রায় দুবার আগুন লেগে একবার 14 জন, একবার 28 জন মারা গেছে। আচ্ছা, 1900, আমি একটা নিজের অভিজ্ঞতার কথা বলি। এখন এইসব কথা বলার পর না সবসময় বলা হয়, আচ্ছা ভারতবর্ষে তো মানুষের জীবনের দাম বিড়াল কুকুরের সমান, which is by the way true. বিড়াল কুকুরের দাম অ্যাকচুয়ালি not true. আমি পরে আসছি কেন। আমার ধারণা যে যারা পোষা বিড়াল পোষা কুকুর বড়লোকের বাড়িতে বা ইন্ডাস্ট্রিয়ালিস্টদের বাড়িতে, একটা যে কোনো শিল্পপতি ভারতের তার বাড়ির পোষা কুকুর বিড়ালের যে প্রাণের দাম আছে, শ্রমিকের দামটাকে সে অতটা গুরুত্বপূর্ণ বলে মনে করে না, কারণ ভারতবর্ষে ওসব ফিলিং থাকলে সে ব্যবসায় রান করতে পারবে না। Let me be honest, আমি শিল্পপতিদের দোষ দেবো না, ভারতের সিস্টেমটাই ওরকম। আমি 2018 2019-এ আমরা একটা সিস্টেম বানিয়েছিলাম, সেটা হচ্ছে একটা বেসিক্যালি আইওটি সিস্টেম, এবং সেই আইওটি সিস্টেমটা ছিল হচ্ছে আগের থেকে বুঝতে পারতো যে ইলেকট্রিক্যাল লাইনে কোথায় কোথায় ফল্ট আছে, কোথায় কোথায় এ আছে, এবং তার থেকে আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারতাম যে কোথায় আগুন লাগতে পারে। তো আমি এটা নিয়ে খুব আশান্বিত ছিলাম যে যেহেতু কলকাতা কেন গোটা ভারতবর্ষেই প্রতি বছর প্রায় 17,000 মতো আগুন লাগে, তাহলে হয়তো এটা বিক্রি বাট্টা ভালো হবে। আর তাছাড়া আমরা কলকাতায় 4টে সাকসেসফুল ট্রায়ালও করেছিলাম এবং দেখা গেছিলো যেটা ঠিকঠাক বার করতে পারছে কোথায় কোথায় ইলেকট্রিক্যাল লাইনে ফল্ট আছে, কোথায় আগুন ধরতে পারে, এটসেট্রা এটসেট্রা। কিন্তু যেটা অবাক বিস্ময় আমি অপেক্ষা করলাম, ইনফ্যাক্ট এইগুলো করে একটা আমার লাভ হয়েছে যে আমি ভারতের সিস্টেমটাকে পুরো বুঝতে পারি। তা আমাকে কয়েকজন মালিক তখনই বলেছিল যে দাদা এসব করে কোনো লাভ হবে না, শুনুন ব্যাপারটা দেখুন, আমাদের সব বিল্ডিংগুলো ফায়ার ইন্স্যুরেন্স থাকে, লাগলে তারাই টাকা দিয়ে দেবে এবং এটা মালিকের জন্য ভালো, কারণ অনেক সময় মালিক হয়তো এইসব বিল্ডিংগুলোতে যেমন লাগে ভাড়াটে তাড়াতে পারে না, এই করতে পারে না, একটা বিল্ডিং লেগে গেল ভাড়াটে পুরো মরে চলে গেল, খুব ভালো, সে আবার টাকাও পেলো তার সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানে দেখুন মানে ফায়ার নর্মস যেটা আছে ভারতবর্ষে, ফায়ার নর্মস প্রত্যেকটা প্রদেশের রাজ্যেই কিন্তু কম বেশি আছে এবং সেগুলো যথেষ্টই শক্ত। যদি কেউ আইন মেনে চলতো তাহলে এ ধরনের আইন মানে আগুন লাগার কিন্তু কথা নয়। কিন্তু বা শ্রম আইনও যেগুলো আছে সেগুলো যদি মেনে চলতো শ্রমিকদের কিন্তু অবস্থা এতটা খারাপ হওয়ার কথা নয়। কিন্তু সে আপনি লেবার ইন্সপেক্টরই বলুন আর ফায়ার ইন্সপেক্টরই বলুন, সবার মাসোয়ারার সম্পর্ক। সে আপনি যদি ঠিকঠাক আপনার কোনো কিছু যদি ফ্যাক্টরিতে খুঁত না থাকে তাহলেও আপনাকে ইন্সপেক্টরকে ঘুষ দিতে হবে, আপনার যদি ফ্যাক্টরিতে কিছু না থাকে তাহলেও ইন্সপেক্টরকে সে একই টাকা ঘুষ দিতে হবে। পুরোপুরি সিস্টেমে চলে। এবং ইন্সপেক্টর যে পুরো ঘুষের টাকা যে নিয়ে খায় তা নয়, তাকেও আবার সমস্ত পলিটিক্যাল নেতাদের সাথে মন্ত্রীদের সাথে ভাগ করতে হয়। আর তারপর মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটে, কখনো 100 জন আমেরি হসপিটালে 100 জন পেশেন্ট মারা গেছিলো, রাইট, সেটা বাদে সিপিএমের আমলে হয়েছিল। তারপরে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, তারপরে তৃণমূলের আমলে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, হতেই থাকে, প্রতি বছরই দু একটা করে ঘটে, আসছে বছর আবার হবে করে। এবং প্রতিটা কেসেই এই একটা দুদিন মানুষের রাগের পরিমাণ, তো রাগটা হরমোন থেকে হয়, তো হরমোনাল যে ইয়েটা আসে এখন মানুষের মনে রাগটা হয়, তারপর আবার দুদিন বাদে চলেও যায়। তো আমি যেটা নিজে লক্ষ্য করেছিলাম ভারতে সেই সময়, যে ভারতে এসব ভালো কিছু করা সম্ভব নয়, কারণ এখানে সিস্টেমটাই এমনভাবে পচে গেছে, এখানে মানে মানুষের জীবনের দামকে কেউ দেয় না। হ্যাঁ, এবার ধরুন আপনি বলবেন যে ভমোম এখন হয়তো লোকে এরপর বলবে যে ক্যাপিটালিস্টদের এগেনস্টে সিপিএম চেঁচাবে। তো আমি প্রথমে সিপিএমের লোকজনকে বলবো যে আমেরির কেসটা কী হয়েছিল। আমেরির কেসে তো 100 জন মারা গেছিলো, তার মালিককে কী করা হয়েছিল? তার মালিক কিছুই হয়নি, কয়েকদিন জেল খেটে আবার ঠিক করে ফিরে এসছে। সে তখন সিপিএমকেও টাকা দিয়েছে, সিপিএমের বিরোধী তৃণমূলকেও টাকা দিয়েছে, পুলিশকেও টাকা দিয়েছে, সব ম্যানেজ করে বেরিয়ে চলে গেছে, রাইট। এগুলো তো সবই তখন পেপারে কি একটা বোধহয় সাংবাদিক ইনভেস্টিগেট করে সেসব কথাবার্তা লিখেছিল, সব টাকা পয়সার লেনদেন হ্যান ত্যানের ব্যাপারে। তো আমি জানি না, আমার সেগুলো মনে নেই, আমার যেগুলো মনে আছে আমি আমার স্মৃতি থেকে বলছি। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে পুরো সিস্টেমটাই তো এখানে ম্যানেজ করা যায়, এবং it doesn't matter কোন পার্টি ক্ষমতায় আছে। তৃণমূল ক্ষমতায় থাকলেও একই ঘটনা ঘটছে, সিপিএম ক্ষমতায় থাকার সময় একই ঘটনা ঘটেছে। কারণ মেন সমস্যাটা হয়ে গেছে গোটা সিস্টেমটা একটা করাপশানে চলে গেছে, ঠিক আছে। এবার এটাও ঠিক যে শুধুমাত্র এটা পশ্চিমবঙ্গে হচ্ছে তা না, গোটা ভারত জুড়ে এই অবস্থা। একটু বেটার অবস্থা তামিলনাড়ু এবং মহারাষ্ট্রে। আমার নিজের যতটুকু তখন আমি এই প্রোডাক্টটা বিক্রি করতে গিয়ে দেখেছিলাম, তামিলনাড়ু মহারাষ্ট্রের সিচুয়েশান স্লাইটলি বেটার, কারণ ওখানে ইন্স্যুরেন্স কোম্পানি স্টেট গভর্নমেন্টকে চাপ দিয়েছিল। তার কারণ কি, ইন্স্যুরেন্স প্রচুর লস করতো, কারণ অনেক মালিকরা নিজেই ইচ্ছা করে ফ্যাক্টরি জ্বালিয়ে দিয়ে শ্রমিক মেরে ফেলতো, যে ফ্যাক্টরি ভালো চলছে না জ্বালিয়ে দাও, ইন্স্যুরেন্স টাকা দিয়ে বেরিয়ে যাবে, এক্সিট হয়ে গেল, অনেক বকেয়া টাকা যেগুলো বাকি পড়ে গেছে সব মিটে গেল, ঠিক আছে। এইসব ঘটনা হয়েছে ভারতবর্ষে প্রচুর বাই the way. তো এইসব কারণে ইন্স্যুরেন্স কোম্পানি অ্যাকচুয়ালি যেহেতু মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতে প্রচুর আছে, তারা একটু চাপ দিয়ে অন্তত এই দুটো রাজ্যে একটু বেটার অবস্থা করেছিল। কিন্তু মুশকিল হচ্ছে সেই এখানে মানে সিস্টেম এত করাপ্ট যে কিছু করার নেই। এখন নরেন্দ্র মোদী আসার পর লোকের ভরসা হয়েছিল যে এইসব জিনিসগুলো তিনি ক্লিন করবেন। তিনি কি করেছেন আমি জানি না, আমি বলতেও চাই না। তবে এটা বলবো যে প্রথমের দিকে নরেন্দ্র মোদী কিছু চেষ্টা করেছিলেন, কারণ আমি সেই সময় আমি অ্যাজ ব্যাক অ্যাজ 2019-এ বলছি, তখন মাইক্রোসফটের অ্যাজিওর দিয়ে আমরা এই সার্ভিসটা দিতাম। তো মাইক্রোসফটের তো অবভিয়াসলি তাদের তো উপর মহলে প্রচুর চেনাশোনা, তো তখন তারা কিন্তু আমাকে যথেষ্ট সাপোর্ট করার চেষ্টা করে এবং আমি দেখেছিলাম যে তখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটা সক্রিয় অ্যাটেম্প ছিল যে ভারতবর্ষে সত্যি প্রচুর আগুন লাগে এবং কিছু করা যেতে পারলে ডেফিনেটলি বেটার হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, এইটা অনেকটা স্টেট গভর্নমেন্টের হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে সব কিছু নেই, যেটা আমি বুঝেছিলাম। যাই হোক, মানে ভারতের কমপ্লিকেটেড ফেডারেল স্ট্রাকচার, এখানে একটা অফকোর্স একটা ইস্যু আছেই। কিন্তু সমস্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে এই যে পলিটিশিয়ানরাও জানে যে আগুন লাগবে, কারণ ভারতবর্ষে প্রায় 17,000 থেকে 20,000 প্রতি বছর আগুন লাগে। সবাই জানে আগুন লাগবে, দুদিন লোকের রাগ থাকবে, তারপর হরমোনাল লেভেল পড়ে গেলে ও যেকেতেই সেই জায়গায় চলে আসবে। So things don't change.